আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামিম ডেইরি ফার্ম বগুড়ার পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বরাবরের মতোই কিছু স্পেশাল কোয়ালিটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গরু মাশাআল্লাহ 30 পিসের বেশি আছে, তো কিছু বাচ্চা নিয়ে আসলাম। যারা ছোট থেকে ভালো কিছু চাচ্ছেন, আমি কিন্তু যেগুলো ভালো বলি এগুলো ভালোই। যারা ভালো কিছু চাচ্ছেন যে ছোট থেকে ভালো কিছু নেব, একটু স্বপ্ন বড় করার, ফ্লেকভি বাচ্চা, এই যে দেখেন ফ্লেকভি। এগুলো শুধু ফ্লেকভি তো হলেই হলো না, ফ্লেকভির কোয়ালিটি দেখেন, এগুলো ফ্লেকভির কোয়ালিটি দেখেন বাচ্চার। এগুলো বাচ্চা বাচ্চা ফ্লেকভির, অরিজিনাল ফ্লেকভির বাচ্চা এগুলো। আপনি এই যে দেখেন, এগুলো অরিজিনাল ফ্লেকভির বাচ্চা, ফ্লেকভি। এই যে দেখেন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান পিওর। এগুলো বললে তো অনেক কিছু বলা যায়। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়স আপনার 7 মাসের মতো বাচ্চা। ভাই এগুলো কোয়ালিটি। আপনি কই 50,000 পিস চাবে, মায়ের দুধ 25 লিটার, এটা আদৌ কি সম্ভব? আমাকে 2 4 50 পিস নিয়ে দেন, কেউ যদি দেয় দেখি। মানুষ তো শুধু মুখে বলে 50,000 টাকা পিস, আর হচ্ছে মায়ের দুধ 22 লিটার, মায়ের রেকর্ড এডে ওডে হ্যান দেন নাটক। এই দেখেন এটা মুন্ডি বাচ্চা, মুন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান। এই দুটো বাচ্চা যদি একত্রে কেউ নিতে চায় তো একত্রে দাম কিছু সাশ্রয় হবে। অনেক সুন্দর বাচ্চা, অনেক সুন্দর আর ভিআইপি বাচ্চা। ফ্লেকভি জোড়া যদি কেউ নেয়, এই যে একটা ফ্লেকভি, এই যে এগুলো বাচ্চা বাচ্চা, এগুলো ফ্লেকভির কোয়ালিটিগুলো দেখেন এগুলো। তারপরে এই যে আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো ভালো। চারটে বাটের কোয়ালিটি দেখেন, সবগুলো মাশাআল্লাহ বাট অনেক সুন্দর। এই যে একটা আছে, এগুলো কিন্তু ভাই গোসল করানো হয়নি, কিন্তু আপনি কোয়ালিটি দেখে নেবেন যে কোয়ালিটি কীরকম। এর মাজাটা দেখেন, এখান থেকে এখানে মাজাটা কত লম্বা মাজাটা এবং ওষার। তো বলার কিছু নাই আসলে, কারো যদি কোয়ালিটি ফুল বাচ্চা লাগে আমার থেকে নিতে পারবেন, সমস্যা নাই। কারণ সপ্তাহে অনেক গরুই সেল করা হয় ইনশাল্লাহ। আর একটা আছে বড় মুন্ডি আছে একটা, কারো যদি মুন্ডির দরকার পড়ে, এটা এই যে বয়স 11 মাস, একটা মুন্ডি, খুবই ভালো জাতের। এই অদাঁত এখনো বয়স হয় নাই, কারো যদি লাগে বলতে পারেন, সমস্যা নাই। ওকে।
ফ্ল্যাগবিরগুলো গেট আপ দেখেন, হাত পা মাজা এগুলোর সব কিছু ওকে। এই।